শিপনকে আমি একটু আশ্বস্ত করতে চাই, সাথে এখানে যারা ভুজপুরের আরো যারা রয়েছেন, আমি কিন্তু সেবা করার জন্য রাজনীতিতে এসেছি। সেবা করাটাই আমার মূল লক্ষ্য এবং উদ্দেশ্য। যেভাবে আমার বাবা আমৃত্যু ফটিকছড়ির মানুষের সেবা করে গেছেন, ফটিকছড়ির মানুষের জীবনযাত্রার মান উন্নত করার জন্য কাজ করে গেছেন, সুতরাং ফটিকছড়ির যে কোনো ভালো কাজের জন্য আমি অবশ্যই আপনাদের সাথে আছি। তবে হিজবুল্লাহকে বলবো, মাইজপাড়া খেলোয়াড় সমিতি যেটা তাদের আছে, সেইটার আর এই ধরনের ভালো খেলার আয়োজন ভবিষ্যতে আরো মানে করলে ভালো হয়, তাহলে আমাদের ছেলেরা এই খেলাধুলার মাধ্যমে সামনের দিকে এগিয়ে যেতে পারবে। তো তাকেও আমি আহ্বান করবো, আরো ভালো ভালো খেলা নিশ্চয়ই আয়োজন সে করবে। এই বলে সবাইকে আমি আবারও অনেক ধন্যবাদ জানিয়ে আমি আমার সংক্ষিপ্ত কথা এখানেই শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।